অপরাজিতা’ বিল পাশের দাবিতে মেজিয়ায় ধর্ণা মহিলা তৃণমূল কংগ্রেসের। নেতৃত্ব দেন মেজিয়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুস্মিতা ঘোষ। আরজিকর কাণ্ডের পর অপরাজিতা’ বিল পাশ হয় বিধানসভায়। রাজ্যপাল সিভি আনন্দ বোস তা পাঠিয়ে দিয়েছেন দিল্লিতে। কিন্তু ওই বিল কেন এখনও আইনে কার্যকর করা হয়নি, এই প্রশ্ন তুলে গতকাল শনিবারে রাজ্য জুড়ে মিছিলের পর আজ রবিবার বিকেলে ধর্ণা কর্মসূচি নেয় মহিলা তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে এই নিয়ে উদ্যোগ নিচ্ছে না। মেজিয়ায় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শালতোড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বপন বাউরি, মেজিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ রায়, মেজিয়া অঞ্চল তৃণমূলের সভাপতি তথা মেজিয়ার প্রধান বিশ্বজিৎ গোপ, তৃণমূল নেতা রবিলোচন গোপ, জন্মেজয় বাউরি সহ আরো অনেকেই।
আমাদের তৃণমূল সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমাদের দুদিনের কর্মসূচি ছিল। কালকে ছিল আমাদের মিছিল কর্মসূচি, আর আজকে হলো আমাদের ধর্ণা মঞ্চের কর্মসূচি। তো আমাদের এই যে কর্মসূচি, এটার মূল লক্ষ্য হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অপরাজিতা’ বিল, এই অপরাজিতা’ বিল তিনি বিধানসভায় পাশ করেছেন, কিন্তু এটি এখনো পর্যন্ত রাষ্ট্রপতি স্বাক্ষর হয়নি, তাই এই বিলটি এখনো পর্যন্ত আইনে রূপান্তরিত হয়নি। তো আমরা সকলেই চাই এই যে বিল, এটি রাষ্ট্রপতির কাছে সাইন হোক এবং এটি আইনে রূপান্তরিত হোক। এই জন্য আমাদের আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজকের এই ধর্ণা কর্মসূচি।